হে আল্লাহ, দুনিয়া ও আখেরাতের সমস্ত নিয়ামতগুলো আমাদের নসিবে রাখেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের নিয়ে আমি সাথে আছি Shahinur Siddika. আজকের ভিডিওতে শেয়ার করব ইউটিউব সম্পর্কে। আমরা ইউটিউবে যারা চ্যানেল চালাচ্ছি বা ব্লগ ভিডিও করছি তাদেরকে নিয়ে কিছু কথা বলবো আর শেয়ার করব সুন্দর একটা রেসিপি। কলমি শাক তো সবাই খেয়েছেন, কিন্তু চচ্চড়ি কি কখনো খেয়েছেন? আজকে শেয়ার করব কলমি শাকের চচ্চড়ি আর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি ভালো লাগা কাজ করে আমাকে চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে যখন বারান্দাটা খুলি না, এই যে দেখেন এই ফুলগুলা, মনটা ভরে যায়। এই গাছটা আমার ছয়শো টাকা দিয়ে কেনায়, বেলি ফুলের গাছটা। অনেকে জানতে চেয়েছিলেন, আমি জানিয়েছি। তারপরে বলছি, আমার একবার প্রতিবার যখন করে দেখি, প্রতিবার মনে হয় আমার ছয়শো টাকা ঔষধ। এতটা ভালো লাগা কাজ করে আর এতগুলা ফুল ফুটেছে, দরজাটা খুলতেই যেন মৌ মৌ গন্ধ আমাকে মাতিয়ে তোলে, আমার মনটা ভরে যায়। আমাকে নূরে নূর ব্লগ থেকে কমেন্ট করেছে যে আমি টেলারের দোকান থেকে কাপড় না এনে গাছ কিনেছি। পাগলি বোন আমার। আমি খুশি হয়েছি আমাকে পাগলি বলাতে। কেন জানেন? আমি গাছ কিনেছি বলে আমাকে পাগল বলেছে। এরকম পাগল আমি বারবার হতে চাই। জানি না এরকম পাগল কে কে আছেন। আর সেই তো ফজরের পরে যখন ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে গাছগুলাকে দেখে পানি দিয়ে চলে আসছি, একটু ব্রাশ করে মানে সকালের জন্য রেডি হচ্ছি নাস্তার জন্য। আর বেসিনটা যখন তখনই চোখে পড়ে একটু ময়লা, হাত দিয়ে সেটাও পরিষ্কার করতে ভুলিনি। সকালের নাস্তা তৈরি করে নিব আর ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলব। কথাগুলো হয়েছে, যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন হয়তো আপনার উপকারে আসতে পারে। আমি চাই ইউটিউবে আমি আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই, আপনা আপনি যে আমাকে ওয়াচ টাইম দিবেন সেটা চাই। শুধু আপনার ভিডিও ছেড়ে রাখবেন, আমাকে ভালোবাসা দিবেন না, সেটা চাই না। সেজন্য প্রথমত বলবো, আপনি যতটুকুই সময় পান, এক মিনিট, দুই মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, আমি পনেরো থেকে ষোলো মিনিটের ভিডিও দিই। আরেকটা কথা বলবো, অনেক বোনেরা আক্ষেপ আছে যে অনেকের ভিডিও অনেকে ফুল ওয়াচ করে না। আমি সেই দৃষ্টি থেকে একটা কথা বলবো। ধরেন আমাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে, সে সাধারণ দর্শক হোক বা কোনো ব্লগ আপুরাই হোক, আমার প্রতিটা কাজ বা প্রতিটা কথা যে সব সময় সবার ভালো লাগবে এরকম কোনো কথা নাই। এটা আমি মনে করি সমস্ত বোনদের উদ্দেশ্যেই এই কথাটা। আপনাকে আমি যতই ভালোবাসি বা আপনি আমাকে যতই ভালোবাসেন, আমার প্রতিটা কথাই কি আপনার ভালো লাগবে সব সময় প্রতি ভিডিওতে বা প্রতিটা কাজ নাই লাগতে পারে। ওই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি আমার ভিডিওটা তখন টেনে দেখবেন, কারণ আজ টেনে দেখেছেন, কাল যখন ভালো লাগবে নিশ্চয়ই ফুলটা দেখবেন। তাই বলে আমি কখনো বলবো না যে কে কে আমার ভিডিও টেনে দেখেছে, আমি সেটা যাচাই বাছাই করতে যাব না, কখন করিনি কখনো করব না। আজকে হয়তো আপনি যাকে যাচাই বাছাই করে দোষারোপ করে ফেলবেন যে আমার প্রিয় এই আপুগুলা ভিডিওটা আমার ভালো করে দেখে নাই, আমি দেখেছি, আমি পরীক্ষা করেছি, <laughs> কোনো কারণে সেই বোনটা হয়তো আপনার কাছ থেকে ছিটকে যাবে। আর এই বোনটা যদি আপনার ইউটিউবে থাকে, আপনার কোনো দুঃসময় ইউটিউবের অথবা আপনার চ্যানেলের কোনো গুরুত্বপূর্ণ সময় এই বোনটা বা এই ভাইটা বা এই দর্শকটা হয়তো আপনাকে সাকসেসের দিকে এগিয়েও নিয়ে যেতে পারে। তাই আমি বলবো যে আমাকেও ভালোবাসার জন্য যে আপনার পুরো ভিডিওটা তাকিয়ে দেখতে হবে এমন কোনো কথা নেই। আপনার যতটুকু ভালো লাগে অতটুকুই আপনি আমাকে ভালোবাসা দিয়ে দেখেন। আপনার সময় এবং আপনার ভালোবাসা দুটাই আমার জন্য গুরুত্বপূর্ণ, দুটাই আমার আশীর্বাদ। তাই বলবো, এ নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে এক মিনিটের ভালোবাসা। আমার ভিডিওটা যদি কেউ এক মিনিটও দেখেন, শুক্রিয়া আদায় করছি যে সম্পূর্ণটা দেখবেন, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক। আমি কখনোই কাউকে দোষারোপ করিনি, করব না। এই যে একটা কথা বললাম, ভালোবাসাটা দরকার। আমার অস্টেমের সাথে সাথে আপনার ভালোবাসা দরকার, আমার ভিউ দরকার। লাইভে অনেকের হয়তো জয়েন হতে পারি না, অনেক খুব হচ্ছে, ভিডিও দেখতে পারি না, তা নিয়েও খুব হচ্ছে। কখনোই এরকম করবেন না। একটা ফোন নিয়ে কাজ করি, সংসার, ছোট বাচ্চা, এদিক সেদিক সব আছে, তারপরও যতটুকু কুলিয়ে পারি। আর বিশেষ করে অসিবের আব্বু যতক্ষণ আমার বাসায় থাকে আমি ফোনটাতে হাত দিতে চাই না। ও চলে যাওয়ার পর বা চলে আসার পর আমি এ থেকে সম্পূর্ণ বিরত থাকি, শুধু আমার সংসার নিয়ে থাকি। আমি জানি না আপনারা কিভাবে মেনটেন করেন। আমি মনে করি আগে আমার সংসার, তারপরে আমার ইউটিউব। তাই আমার সংসারকে সামলিয়ে আমার যতটুকু সময় আমি সম্পূর্ণ বিকেলবেলা না ঘুমিয়ে আমি ইউটিউবে দিতে চাই। আশা রাখি আমার বোনরা বুঝতে পেরেছেন। এই বছর অনেকে আচার দিতে চাচ্ছে। আমার বিগত যে আচারগুলো দেওয়া হয়েছে আমার ছেলে মেয়ে সবগুলা খেয়ে ফেলেছে প্রায় শেষের দিকে।
তারপরে আজকে করে নিচ্ছি ঝুরি আচার। কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমি ছাদের মাঝে পেঁয়াজ আচার মানে হলুদ মরিচ ধনে গুঁড়িয়ে দিয়ে একটু শুকাতে দিয়েছিলাম, সেগুলো ফ্রিজে ছিল, আজ উঠিয়ে নিয়ে আসছি। আর ওইটার জন্য শুধু আমি এখন পাঁচফোড়ন রসুন মরিচ আর সরিষার তেল একটু গরম করে এটা ঠান্ডা হতে দিয়েছি। প্রস্তুত করব আচারটা একটু পরে। আর এই যে প্রতিদিনের রোজগারের যে কাজগুলো এগুলো করে নিচ্ছি, কাপড়গুলো গুছিয়ে গুছ করে নেব, তারপর রান্না বান্না সে তো আছেই। যদি আজকের কথায় কারো মনে বিন্দুমাত্র কষ্ট লাগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই একরকম না, কেউ কেউ হয়তো আপনি হাজারো আঘাত দিবেন কিন্তু ভেঙে পড়বে না, আর কেউ কেউ হয়তো অল্প ফুলের আঘাত দিলেও সহ্য করতে পারে না। তাই আমরা ইউটিউবে যখন কথাগুলো বলবো একটু ভেবেচিন্তে বলবো। আজ হুট করে আজকে আমার ভিডিওতে ভিউ হইল বা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেল, এটাই শুধু আমাদের পরিচয় না। আমরা যে যার সাথে আছি যেন ইউটিউব জার্নি শেষ পর্যন্ত থাকতে পারি, আমাদের বোনদের সাথে সম্পর্ক হোক ওই রকমই, যেন ইউটিউবের শেষ জার্নিটা আমাদের সাথে সবাই সাধারণ দর্শক থেকে শুরু করে আমার ব্লগার বোনেরাও থাকে। আমরা ভিডিওতে এরকম কোনো কথা কাউকে বলবো না বা এরকম কিছু প্রবঞ্চিত করব না, যার কারণে আমার বোনরা হয়তো সাময়িক আমার ভিডিও দেখবে তারপরে চলে যাবে। প্লিজ আমি সব বোনদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও যার যতক্ষণ ইচ্ছা তোমরা ততক্ষণই দেখো, বড় কমেন্ট করার কোনো প্রয়োজন নাই। শুধু একটা ইমোজি ব্যবহার করলেই আমি সমস্ত ভালোবাসা তোমাদের পেয়ে যাব। বিড়ালটা কদিন ধরে বাইরে যেতে যাচ্ছে, এক মাস ধরে বাইরে দেওয়া হচ্ছে না, কারণ সে অসুস্থ ছিল। খুব আদর করতে হয় এর জন্য তাকে তাকে আদর টাদর করে চলে আসলাম। এই যে আচারটা দি, এই যে পেঁয়াজ আর আম একসাথে মানে আশি পার্সেন্ট শুকিয়ে রাখছিলাম, এইটাকেই এখন একসাথে মাখা জোখা করে নেব। আর এইটা কিন্তু আমি গরম মানে সিদ্ধ করব না, এটা কাঁচা কাঁচাই থাকবে। আর এটা বয়মে ভরে, যে কোনো একটা বয়মে, প্লাস্টিক হোক কাঁচের বয়ম হলে ভালো হয়, এটাতে দিয়ে আমি যে তেলটা পাঁচফোড়ন এবং মরিচ দিয়ে সরষের তেল দিয়ে গরম করে রেখেছি, শুধু পাঁচফোড়ন আর এটাতে সর্ষের তেল আর এই যে মরিচ দিয়ে গরম করে রেখেছি, আর সামান্য একটু চিনি দিয়েছি। আর এটাকে আমি দাফে দাফে সবগুলো মশলা এটার মাঝে দিয়ে রাখবো। আর ঠান্ডা করে দিতে হবে কিন্তু তেলটা, তেলটা গরম দিলে হবে না, যেহেতু আমগুলো আমি কাঁচা রাখবো, এটা একটা অন্যরকম স্বাদ হয়। আর খিচুড়ি যারা খায়, খিচুড়ি খেতে পছন্দ করে, তারা কিন্তু এই ঝুরি আচারটা দিয়ে খিচুড়ি খেলে খুবই ভালো লাগে। আর এই ঝুরি আচারটা আবার কিন্তু কেউ কেউ সিদ্ধ করে দেয়, আমি এটাকে কাঁচাই দিলাম, মানে এক এক ভাই এক এক ভার দেওয়া যায়। জানি না কেমন হবে, আপনার যদি ভালো লাগে আপনি করতে পারেন। আমার ভিডিও সব কিছুতে আমি বলি আপনার যদি ভালো লাগে, আপনাকে ভালো লাগতেই হবে এমন কোনো কথা নাই। আমার কথা হোক বা আমার কাজ হোক, আপনি যদি ভালোবাসাটা আমাকে দেন, এক মিনিটের জন্য দেন, আমি আপনার কাছে শুক্রিয়া, সেলুট জানাই আপনাকে যে আপনি আমার চ্যানেলে ঢুকেছেন। কেনই বা বলবো, আপনি তো বাধ্য না আমার চ্যানেলের ভিডিও দেখতে, আমি তো বাধ্য না আপনার ভিডিও দেখতে। কখনো আজ পর্যন্ত দুই বছরের উপরে হয়ে গেছে, আমি জানি না কখনো নেগেটিভ কথা আপনাদের সাথে বলেছি কিনা, কারো মনে কষ্ট হয়তো অজান্তে দিয়ে ফেলেছি। বিশ্বাস করুন, আমি ভালোবাসি আপনাদের, ভালোবাসি ইউটিউবকে। <laughs> এতটুকু ভালোবাসা যদি না থাকতো চ্যানেলটা তো এক বছরের মাঝেই মনে হয়ে যেত। আড়াই বছরের মাঝে এসে মনে হয়েছে, কতটা ধৈর্য নিতে হয়েছে বুঝতে পারছেন? আমি আছি ইউটিউবে, বেঁচে থাকবো যতদিন আমি বেঁচে থাকি ইউটিউব নিয়ে বেঁচে থাকবো। ডলারের হয়তো পাবো, হয়তো পাবো না, কিন্তু আপনাকে আমি চাই। অনেকগুলো জাটকা নিয়ে আসছে, এটা শুধু আমার মেয়ে শোনার জন্য, আমার বিড়ালের জন্য। এগুলা ফ্রিজে রেখে দিব আর তার জন্য কিছু সিদ্ধ করে নেব। বিড়ালটা এখন খুবই ডিস্টার্ব করছে, যেহেতু বাইরে দিচ্ছি না, শরীরটা দুর্বল ছিল। আর জাটকাগুলো সে খেতে খুব পছন্দ করে। দেখেন বাইরে যাওয়ার জন্য অলরেডি সব সময় যে আমার গেট দিয়ে বেরিয়ে, মানে গেটের সামনে বসে থাকে। আমার ছেলে তাকে ধরে ধরে বারবার করে নিয়ে আসছে। দেখছেন গেটের দিকে তাকিয়ে থাকবে, মানে এই দরজা দিয়ে বাইরে যেতে হয়, সে খুব ভালোভাবে এটা জেনে গেছে। আর যে সমানে বিরক্ত করছে, তাকে আদর করতে হয়। আর আদর এইভাবে না, তাকে কুলে নিয়ে আদর করতে হয়। আমার ছেলে কিছুক্ষণ কুলে রাখে, মেয়ে কুলে রাখে। আমি চিন্তা করছি যেহেতু ওর গাটা শুকিয়ে গেছে, ও একটা ব্যথা পেয়েছিল, গা হয়েছিল, এখন ওকে বাইরে যেতে দেবো। দেখেন এমন ভঙ্গি করবে, মনে খুব মায়া লাগে। তারপর চিন্তা করলাম যে কাল সকাল বা আজ সকালেই তাকে একটু বাইরে দিয়ে দিব। তারপর বাইরে থেকে ঠিকই ওকে আমি দিচ্ছি। আমার মেয়ে যখন রাত্রে বাইরে থেকে আসে, কিভাবে যেন সে বুঝে যে আমার মেয়ে তাকে অনেক ভালোবাসে। আজকে কিছু হালকা পাতলা কেনাকাটা করে নিয়ে আসছে আমার মেয়ে নিজের জন্য। আর কোথাও থেকে যদি নতুন কোনো কাবার হয় বা শপিং ব্যাগ হোক, বাজার হোক, দেখেন কিন্তু এটার ভিতরে ঢুকে বসে থাকে, কি যে পায় নতুন সব কিছুতেই তার মানুষের মতো আগ্রহ, এটার ভিতর কি আছে কি থাকবে, আসলে কিন্তু খাবার কিছু নাই, এটা সে দেখবে, এটা সে গ্রান নেবে। যে কোনো জিনিস ঘরে আনা হোক, বাজার হোক, শপিং হোক, সব এরকম করে এই ব্যাগটা সে ছাড়তেই চায় না, যেটার ভিতরে যা যা আছে সব ফ্লেভার নেবে। তো সকালে ঘুম থেকে ওইটা আমি দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি, গতকাল এবং আজ। আজকে সকালে সে খুব কান্না করতেছিল, তো দরজাটা খুলে ওকে ছেড়ে দিলাম যে যা তোর মতো করে স্বাধীনভাবে একটু বাইরে থেকে ঘুরে চলে আয়। তাকে আমি ছেড়ে দিয়ে তারপরে আমার সংসারের বাকি কাজগুলো করে নিচ্ছি। কিন্তু দেখেন বাইরে যখন যাবে না সে যাওয়ার আগে আমরা তো আটতলা থাকি, আটতলা থেকে সে নিচে যাবে, বিভিন্ন দিকে তার এই যে শরীরের গন্ধটা রেখে যাবে। আবার ঠিক এভাবেই চিনে চিনে সে আটতলা চলে আসে। এই আমি দেখতেছিলাম যে সে মুখের থুতু লাগাচ্ছে, এই ওয়ালের মাঝে জিভ দিয়ে চেটে চেটে তার থুতুগুলা লাগাচ্ছে। যতবার সেদিকে যাচ্ছে এদিক সেদিক যেয়ে তার থুতুগুলা লাগিয়ে লাগিয়ে চলে যাচ্ছে। মেয়েকে চলে যেতে দিলাম বাইরে। আর আজকে যে রেসিপিটা শেয়ারই করব, কলমি শাকের চচ্চড়ি। তার জন্য লাগবে কলমি শাক। এই যে আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, আপনার ইচ্ছা মতো কাটতে পারেন। আর টুকরো টুকরো করে বেগুন, আলু আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর শুকনো মরিচটা একটু ভেজে নিব। আর শুকনো মরিচ ভেজে নেওয়ার পর আমি তেলের মাঝে হলুদ, মরিচ, লবণ দিয়ে এর মাঝে যে আলুগুলো টুকরো করে রেখেছি এগুলাকে ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে এই পরিমাণ ভেজে নিব। আপনি তো বিভিন্নভাবে খেয়েছেন কলমি শাক, এভাবে খেয়ে দেখেন না। যারা কোনোদিনও না খেয়েছেন তাদেরও আবার খেতে ইচ্ছা করবে। কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আস্ত পাঁচফোড়ন। এটা দিয়ে আলুর সাথে আমি এটাকে সিদ্ধ করে নেব, মানে ভেজে নেব। পরিপূর্ণ যখন দেখব এটা সিদ্ধ হয়ে গেছে তখনই শাকটা দিয়ে দিব। আর শাকের সাথে সাথে দিয়ে দিব যে টুকরো করা বেগুনটা আছে। আর এটা যেহেতু সবুজ থাকবে শাকটা, তার জন্য এটাতে সবুজ যে বেগুনটা আছে এটাই দিবেন, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। আর এটার সাথে তখনই আবার দিয়ে দিলাম বেগুন। আর এটাতে কিন্তু আলাদা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন না। শাক থেকে যে পানি উঠবে বা বেগুন থেকে যে পানিটা উঠবে এটাতেই সম্পূর্ণটা সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা ফেলার কোনো প্রয়োজন না, এটা মাখা জখা একটা বাক ভাপ হয়ে যায় আর কি। পানি ফেলতেও হবে না, পানি দিতে হবে না। এভাবে নাড়াচাড়া করে একসময় দেখলাম যে সব কিছু সিদ্ধ হয়ে আসছে। দেখছেন আমার বেগুন, সে দেখা গেছে শাক সব কিছু কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু আমি চেখে দেখলাম যে লবণ ঠিক আছে কিনা। তারপরে এটাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এটা কিন্তু সুন্দর করে আবার একটা ভাগার দিয়ে দিব। আর এটা যখন লাল লাল হয়ে আসবে ভাগারটা, তখন এর মাঝে আপনি সম্পূর্ণ শাকটা দিয়ে দিবেন। আর শাকটা কখনো ঢেকে সিদ্ধ করবেন না। ঢেকে সিদ্ধ করলে হয়েছে কি, দেখা গেছে শাকের যে কালারটা, সবুজ হোক লাল শাক হোক, যে কোনো শাক, যে কোনো সবজি যদি কালার ঠিক রাখতে যান, এটা কখনোই ঢেকে সিদ্ধ করবেন না, খোলাভাবে করবেন। আর এই যে যে মরিচটা আমি ভেজে রাখছিলাম না, এটা দেখেন একটু লবণ দিয়ে একদম ফিনিশ হবে না, একটু আস্তে আস্তে থাকবে। আর কলমি শাকের আসল ফ্লেভারই কিন্তু এই মানে চটকানো মরিচ, ভাজা মরিচ, এটা দিলে কলমি শাকের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন আর শুকনা মরিচ আর এভাবে এই চচ্চড়িটা খেয়ে দেখেন না, ইস যারা কখনোই মানে কলমি শাক পছন্দ করেন না, আমার পলি বান্ধবী পছন্দ করে না, আমি তোমাকে বলছি তুমি এভাবে খেয়ে দেখো, লিপিও খেয়ে দেখো, ফারজানাও খেয়ে দেখো, অল বোনেরা খেয়ে দেখো, অনেক অনেক টেস্টি হয়, অনেক অনেক ইয়ামি হয় এই কলমি শাকের চচ্চড়িটা। আজকে তোমাদের উদ্দেশ্যে রাখলাম। বিড়ালকে ছেড়ে দিয়েছিলাম খুব সকালবেলা, মনে করছি আজকে আসতে আসতে সে বিকাল হবে, না খেয়ে ঘর থেকে বের হয়ে গেছে। <laughs> কলমি শাক চচ্চড়ি করতে আমার সেই বারা মানে ঘরের দরজার সামনে, মেন দরজার সামনে শুনতে পেলাম সেই ডাক, মিউ মিউ চলে আসছে। দশটার ভিতরে সে আমার ঘরে চলে আসছে। আর যে মাছটা সিদ্ধ করে রাখি, আসার পরেই অনেকে খেতে দিলাম। তাহলে এতক্ষণ যারা আমার সাথে ধৈর্য ধরে এই পর্যন্ত ছিলেন, ধন্যবাদ আপনাদেরকে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে নেক হায়াত যেন দান করে আমার ভিডিও দেখার জন্য, এবং আল্লাহ যেন হেফাজতে রাখে সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।